হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, সারা পৃথিবীতে আজকে শুক্রবার। তো আজকে বাংলাদেশে কোটি কোটি মানুষ মসজিদে যায়, নামাজ পড়ে, বড় বড় টুপি, সাদা পাঞ্জাবি গায়ে দেয়। কিন্তু এই বাংলাদেশেই আপনি রবিবার, সোমবারে, অর্থাৎ অফিস অফিস ডে গুলোতে বিভিন্ন সরকারি অফিসে যাবেন, সে পাসপোর্ট অফিস বলেন, ভূমি অফিস বলেন, পৌরসভা বলেন, সিটি কর্পোরেশন বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, স্কুল কলেজ, সরকারি প্রতিষ্ঠান যত আছে, যেখানে যাবেন দেখবেন যে কোনো কাজ ঠিক মতো হচ্ছে না। মানে সব জায়গায় অনিয়ম, দুর্নীতি, মানে করাপশান, সবকিছু। পুলিশে, ইভেন পুলিশের কাছে যাবেন দুর্নীতি, আইন আদালতে যাবেন মানে দুর্নীতির রামলীলা। তো এই দেশে তো আপনি আসলে ভালো থাকতে পারবেন না। এদেশে এই মসজিদ মন্দির যতই হোক, যে যে জিনিসগুলো মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে, যেমন হচ্ছে আদালত, আইন আদালত, পুলিশ, থানা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এগুলোকে আপনার সংশোধন করতে হবে। এইগুলো সংশোধন না করলে আপনি যতই যা কিছু করেন দেশে আসলে কোনো উন্নয়ন হবে না। তো এগুলো সংশোধন করতে গেলে আপনাকে এক নম্বর পয়েন্ট, যে বাংলাদেশে যেহেতু পঁচানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম, নাকি ইসলামী শরিয়া আনতে হবে। ইসলামী শরিয়া না আনলে যতই সংস্কার হোক আর যাই হোক, দেশে আসলে কোনো উন্নয়নই হবে না।